হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় শুভাকাঙ্ক্ষী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মধ্যে দেখানোর জন্য চেষ্টা করব ফেসবুকের যে সকল আপডেটগুলো আছে সে সকল আপডেটগুলো আপনাদের মাধ্যমে তুলে ধরার জন্য চেষ্টা করব। মূলত ফেসবুকে যে সকল কন্ডিশনগুলো দিছে সে সকল কন্ডিশন যদি আপনি যদি নিয়ম না মেনে যদি কাজ করেন তাহলে সেক্ষেত্রে আপনার ফেসবুক অ্যাকাউন্টে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু ডিসেবল হয়ে যাবে। আপনি মনে করেন কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, বাট কোনো না কোনো কারণে তাদের রুলসগুলো ফলো করেন নাই, তাদের শর্তগুলো ফলো করেন নাই। সে শর্তগুলো ফলো না করে আপনি আপনার মতো করে কাজ করে যাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশন ডিসেবল হয়ে যাবে। যেটাকে আপনার সোনার হরিণ বলে থাকেন, সে সোনার হরিণটা কিন্তু নষ্ট হয়ে যাবে, রিজেক্টেড হয়ে যাবে, রেস্ট্রিকশন হয়ে যাবে। সো জেনে শুনে আমরা সে ভুলটা করব না। এখন ফেসবুক থেকে নতুন শর্তে কি কি দিছে এবং কি অনুযায়ী আমাদের কাজ করতে হবে সেগুলো আপনাদের জানা দরকার। এজন্য আজকের ভিডিওটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তিন চার মিনিট সময় নিয়ে ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। সো এ ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ফার্স্ট যদি আপনি যদি এখানে সার্চ বার আইকনে ক্লিক করবেন, সার্চ বার আইকনে ক্লিক করার পর তাদের অফিসিয়াল অ্যাকাউন্টটা আপনি এখানে সার্চ করবেন Facebook, Facebook for creators, Facebook for creators, এটা হচ্ছে ডাইরেক্টলি হচ্ছে তাদের অফিসিয়াল অ্যাকাউন্ট। এখানে যদি আপনারা এটা ক্লিক করবেন, ক্লিক করার পর প্রতি মুহূর্তে তারা কিন্তু এখানে আপডেট দিচ্ছে, যে সকল আপডেটগুলো আপনারা প্রতি মুহূর্তে পেয়ে যাবেন। যেমন এটাও একটা আপডেট, এটা নিয়ে ইনশাল্লাহ ভিডিও পাবেন কাল পরশুর ভিতরে। সো ইতিমধ্যে যে ইম্পর্টেন্ট একটা আপডেট আছে সেই আপডেট আমি আপনাদের মধ্যে দেখাবো। এ এটাও একটা আপডেট কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে। সো এখানে অনেকগুলো তারা বুঝাইছে, অনেক কিছু তারা ব্যাখ্যা দিছে। প্রত্যেকটা ব্যাখ্যা প্রত্যেকটা ব্যাখ্যা আপনারা হচ্ছে ট্রান্সলেটর করে কিন্তু বুঝে নিতে পারবেন তারা আসলে কি বোঝাতে চায়। সো যারা বুঝবেন না তাদের জন্য আমি বেসিক্যালি শর্টকাট ভাবে সংক্ষিপ্তভাবে শেষ করি। মূলত হচ্ছে ফেসবুক থেকে যে নতুন শর্ত দিছে সেটা হচ্ছে অতিরিক্ত অপ্রাসঙ্গিক হ্যাশট্যাগ যুক্ত পোস্ট আপনি করতে পারবেন না। আমরা যখন দেখা যায় ফেসবুকে যখন পোস্ট করি, পেজে যখন পোস্ট করি, অনেক সময় দেখা যায় সেখানে হ্যাশট্যাগ আমরা ব্যবহার করি দশটা, বিশটা, তিরিশটা, চল্লিশটা, যেটা হচ্ছে আসলে আনলিগাল। এটা এ ধরনের যারা অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করবে সেগুলো কিন্তু সেসব আইডিগুলো কিন্তু ফেসবুক যদি কন্টেন্ট মনিটাইজেশন যদিও থাকে সেগুলো কিন্তু ডিজেবল করে দিবে, ঠিক আছে? সো এখানে হচ্ছে আমি যেমন হচ্ছে এখানে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করছি, একটা, দুইটা, তিনটা, চারটা, আর এগুলো হচ্ছে ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ হতে হবে, ঠিক আছে? চারটা হ্যাশট্যাগ ব্যবহার করছি। ফেসবুক থেকে তারা হচ্ছে মোটামুটি পাঁচটা হ্যাশট্যাগের কথা উল্লেখ করছে। আপনি সর্বোচ্চ পাঁচটা হ্যাশট্যাগ ইউজ করতে পারবেন ভিডিও রিলেটেড, ঠিক আছে? সে ভিডিও রিলেটেড হচ্ছে পাঁচটার ভিতর হচ্ছে আপনার হ্যাশট্যাগ থাকতে হবে। অনেকজনের দেখা যায় রচনার আকারে পাঁচটা, দশটা, বিশটা যারা হ্যাশট্যাগ ইউজ করে তাদের কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু ডিসেবল হয়ে যাওয়ার জন্য সম্ভাবনা থাকবে। আমি তাদের অফিসিয়াল অ্যাকাউন্টে যে পোস্টটা দেখাচ্ছি সেগুলো আপনারা দেখলে, ট্রান্সলেট করে দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট রিজন, অতিরিক্ত হ্যাশট্যাগ ইউজ করা যাবে না। আর দ্বিতীয়ত হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে ছবির সঙ্গে সম্পর্কহীন দীর্ঘ ক্যাপশন। আমরা যখন একটা ফেসবুকে পোস্ট করি, আমি প্র্যাকটিক্যালি দেখাই, আমি আমার রাজকন্যা আইডিতে যাচ্ছি, পুষ্পিতা পুষ্পিতা মণি, পুষ্পিতা মণির একটা আইডিতে গেলাম, ওর আইডিতে আমি একটু চার্জ করলাম। যেমন দেখেন ও একটা ছবির মধ্যে একটা ক্যাপশন দিছে, সো ক্যাপশনটা হচ্ছে এতটুকু, ঠিক আছে? ও ছবির মধ্যে একটা ক্যাপশন দিছে, অর্থাৎ অনেক সময় দেখা যায় একটা ছবির ক্ষেত্রে এমন ক্যাপশন দিই যে ক্যাপশনটা হচ্ছে প্যারাগ্রাফ রচনা করা হয়ে যায়, দশ বারো লাইন চোদ্দ লাইন আকার হয়ে যায়। এ ধরনের কিন্তু ক্যাপশনগুলো দেওয়া যাবে না। অর্থাৎ আপনার ক্যাপশন রিলেটেড সংক্ষিপ্ত আকার হচ্ছে আপনার হচ্ছে পোস্ট দিতে হবে, ক্যাপশন দিতে হবে। দীর্ঘহীন দীর্ঘ যখন ক্যাপশন দিবেন, অনেক লম্বা ক্যাপশন যখন দিবেন, সেগুলো কিন্তু স্প্যামে পরিণত হবে, স্প্যামে ধরবে এবং আপনার যে মনিটাইজেশন পাইছেন সেটা ক্ষেত্রে কিন্তু অনেকটা সমস্যার কারণ হতে পারে। আশা করি ক্লিয়ার। তিন নাম্বার হচ্ছে একই পোস্ট, মনে করেন এখানে মনে করেন একটা পোস্ট করলো, মনে করেন পুষ্পিতা হচ্ছে একটা পোস্ট করলো, অথবা মনে করেন আমি একটা পোস্ট করলাম। একই পোস্ট যখন বিভিন্ন রকম ফেক আইডিতে শেয়ার করা হয় বা বিভিন্ন রকম ফেক আইডিতে পোস্ট করা হয়, একই পোস্ট যখন অনেক অ্যাকাউন্টে যখন পোস্ট করা হয় ফেক আইডিতে দশটা বিশটা তিরিশটা চল্লিশটা, সেগুলো কিন্তু স্প্যামে পরিণত হবে। সে সকল আইডিগুলোকে ব্যান করে দেওয়া হবে এবং তাদের যদি মনিটাইজেশন যদি পেয়ে যদি থাকে সেটাও কিন্তু ডিসেবল করে দিবে, ঠিক আছে? চার নাম্বার হচ্ছে আপনি যদি আপনার পেজের মধ্যে যদি ভিডিও যদি আপলোড করেন, সেই ভিডিওগুলো যদি আপনি নিজে নিজে যদি একাধিক গ্রুপে একাধিক আপনার ফেক অ্যাকাউন্টে যদি আপনি যদি ভিউসের আশা যদি আপনি শেয়ার করেন, সেগুলো কিন্তু স্প্যামে পরিণত হবে। সো এগুলো হচ্ছে কোনো রকম আমার মন গড়া কোনো কথা নয়, এগুলো হচ্ছে ফেসবুকের যে নতুন আপডেটগুলো আসছে তাদের অফিসিয়াল অ্যাকাউন্টে আমার কথা যদি বিলিভার যদি না হয়, সেগুলো আপনারা একটু তাদের অফিসিয়াল অ্যাকাউন্টে গিয়ে ট্রান্সলেট করে করে দেখে নিতে পারবেন, ঠিক আছে? যা যা বলতেছি এগুলো হচ্ছে টোটালি করা যাবে না। নিজের ভিডিও কখনো একাধিক গ্রুপে নিজে নিজে শেয়ার করা যাবে না। আমার দশ বারোটা ফেসবুক আইডি আছে, সেগুলো আমি নিজে নিজে চাইলেও শেয়ার করতে পারবো না। শেয়ার করলে সেগুলো হচ্ছে স্প্যামে পরিণত হবে, মনিটাইজেশনের উপর এফেক্টেড আসবে। সর্বোচ্চ পাঁচ পাঁচ নম্বরে যেটা উল্লেখ করলো, কোন রকম দেখা যাচ্ছে কোনো একটা সাজানো বা মিথ্যা নিউজ করা যাবে না। আমরা অনেক সময় দেখা যায় লাইক ভিউসের আশায় দেখা যাচ্ছে আমরা একটা গুজব ছড়াই, ও ধরনের গুজবগুলো যদি দেখা যাচ্ছে কোনো রকম প্রমাণিত হয় যে এটা একটা গুজব, এই ধরনের পোস্টগুলোর কিন্তু ক্ষেত্রে কিন্তু অবশ্যই ফেসবুক হচ্ছে তারা হচ্ছে আইন নিয়ম কানুন দিছে, এগুলোর ক্ষেত্রে কিন্তু তারা একটা পদক্ষেপ নেবে, অথবা ভায়োলেন্স দিতে পারে, অথবা হচ্ছে আপনার যে মনিটাইজেশন পাইছেন সেটার উপর কিন্তু খারাপ প্রভাব পড়তে পারে, অথবা দেখা যাচ্ছে আপনার আইডি রেস্ট্রিকশন দিতে পারে, কোয়ালিটি হচ্ছে ইয়েলো কালার করে দিতে পারে। সো কোনো রকম গুজব পোস্ট ক্যাপশন এগুলো করা যাবে না। আমরা অনেক সময় দেখা যায় ভিডিও লাইক, ভিউ, কমেন্টের জন্য আমরা কিন্তু অনেক সময় দেখা যায় যেটা সত্য না সেটা কিন্তু মিথ্যা বলে আমরা কিন্তু পোস্ট করে থাকি, যেটা হচ্ছে বিভ্রান্তমূলক, যেটা হচ্ছে মিথ্যা সাজানো নাটক, ঠিক আছে? এ ধরনের পোস্টগুলো কখনো করা যাবে না। সো আশা করি ক্লিয়ার। আমি যে চার থেকে পাঁচটা হচ্ছে নিয়ম আপনাদের কাছে উল্লেখ করছি সেগুলো মেনে হচ্ছে আপনারা কাজ করবেন, তাহলে আশা করি আপনাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। সো এগুলো মেনে নেবেন এবং হচ্ছে তাদের অফিসিয়াল অ্যাকাউন্টে প্রতিদিনও কিন্তু আপডেট দিচ্ছে, প্রত্যেকটা আপডেটগুলো আমাদের নিয়ম মেনে আমাদের কাজ করতে হবে। তাদের রুলস ফলো না করে যদি আমরা যদি কাজ করি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাকাউন্টে পেজের মধ্যে কিন্তু আমাদের মনিটাইজেশন যদি পেজ যদি থাকে সে মনিটাইজেশনের উপর এফেক্টেড আসবে, ঠিক আছে? এটা কিন্তু ফেসবুক থেকে বলে দিছে। এখানে শুধু ফেসবুক থেকে না, আর যারা হচ্ছে সোশ্যাল মিডিয়া, যারা হচ্ছে টিভি পোর্টাল, নিউজ পোর্টাল করে, এই ফেসবুক সম্পর্কিত কিন্তু তাদের মধ্যেও কিন্তু অনেক রকম ভিডিও পাবেন। এগুলো নিয়ে কিন্তু অনেক টিভি চ্যানেলে কিন্তু নিউজ করা হয়েছে। যারা বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, তাদের ক্ষেত্রে কিন্তু দিন দিন হচ্ছে নিয়ম কানুন আসছে। ফেসবুক থেকে কিন্তু দিন দিন নিয়ম কানুন দিচ্ছে। আজকে এক আপডেট দিচ্ছে, কালকে আরেকটা আপডেট দিচ্ছে। এজন্য আমাদের সতর্কমূলকভাবে কাজ করতে হবে। প্রত্যেকটা মানুষ স্বপ্ন নিয়ে কাজ করতেছেন, কেউ হয়তো পরিচিত লাভের জন্য করতেছেন, কেউ হচ্ছে নিজে একটু সচ্ছল হওয়ার জন্য করতেছেন, কিছু আর্ন করার জন্য কষ্ট করতেছেন। কষ্টটা যখন করবেন, কষ্টটা একটু নিয়ম ফলো করে করবেন, কিন্তু কষ্ট করব কিন্তু কোনো লাভও হবে না, তাহলে আসলে সে কষ্ট করে কোনো লাভ নাই। আমি যখন কষ্ট করব, যখন আমার একটা টার্গেট নিয়ে কাজ করতে হবে, সে টার্গেট নিয়ে যখন কাজ করব, অবশ্যই আমার থেকে প্রত্যেকটা জিনিস ফলো করতে হবে, প্রত্যেকটা জিনিস আমার ফলো করে কাজ করতে হবে, তাহলে সফলতা হয়তো বা কষ্ট করে আমাদের ধরা দিবে। কিন্তু আমি যদি নিয়ম কানুন যদি ফলো না করে যদি কাজও করি, গরুর মতো যদি পরিশ্রম করে, গাধার মতো যদি পরিশ্রম করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমি কোনো সফলতা পাবো না। কারণ আমি আপনাকে টাকা আমি দিব না কিংবা আপনার আত্মীয় স্বজন দিব না, টাকাটা দিবে ফেসবুকে। তো ফেসবুকে যখন টাকা দিবে সেহেতু ফেসবুকের নিয়ম কানুন মেনে চলে কাজ করতে হবে। সো আশা করি ক্লিয়ার। এর বাইরে যদি আপনাদের জন্য কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই যত্ন নেবেন। আমি প্রিন্স জানিয়েছি, আসসালামু আলাইকুম।